তো রাত কিন্তু এখানে নিজে মুখে বলতেছে ফেব্রুয়ারি 6 2023-এ সর্বপ্রথম ভিডিও তার চ্যানেলে আমাকে নিয়ে। তো রাত কিন্তু এই ভিডিওটা প্লে করে তোমাদেরকে দেখাইছে। তো আমি একটু নিচে যাচ্ছি স্ক্রোল কইরা, কারণ কন্ট্রোভার্সি, আর কন্ট্রোভার্সি মানেই ভিউ। আর এই কন্ট্রোভার্সি করে করে আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিতে একজন ইউটিউবার তৈরি হয়ে যায়। সে মুখ দিয়ে কথা বলে না, তার দিয়ে কথা বলে। গেমিংরা আমাকে ভালো থাকতে।
হইতেছে বাংলাদেশ সার্ভারে যত ঝামেলা যাইতে ওরা কি জজ নেই বাংলাদেশ সার্ভারে?
কাহিনী করতে সারা ভাই গালি দিয়ে উড়াইলাম ভাই, এগুলো বসকাইলাম ওগুলোর wait।
Please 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 Obaidul ভাই প্লিজ এইবার মতো মাফ করেন ভাই, ভাই এইবারের মতো মাফ করেন। অ্যাডভান্স ভাই, আপনিও ভাই, আপনিও ভাই এইবারের মতো মাফ করেন ভাই, ছোট ভাই মনে করে ছেড়ে দেন ভাই। ভাই ব্ল্যাক সাকিব ভাই, আপনি তো ভাই আমার, আপনি তো ভাই ব্রাদার ভাই, ভাই এইবারের মতো ছেড়ে দেন ভাই, ভাই প্লিজ ভাই। বাংলাদেশ টপার লাগাইছিলি তুই জানোস, বাংলাদেশ টপার লাগাইছিলি আমি।
ওরে বাবা,
আমি তো হারা দিন নিয়ে মার বাপে মন করবো, তোরা যা কস আর না কস, আমি বাংলাদেশ টপ ওয়ানের পুটকি অল টাইম ছাড়ি।
ये तो लेटेस्ट न्यूज है।
আমি আমার মতো বোকা চোদা তোরা দেওস নাই, আমি স্ক্যাম করি তলে তলে, তোরা ওপেনে যাই করস না না করস সমস্যা নেই। আমার কাছে তো কিছু চুতি অডিয়েন্স আছে বুঝছ না। আমি আগেও স্ক্যাম করছি, অহনো স্ক্যাম করবো, আগেও কন্ট্রোভার্সি করছি, অহনো করবো, কারণ আমি তো বাংলাদেশ টপ ওয়ানের পুটকি ছাড়ি, আমার কে না কি কইবো। হ্যাঁ, Okay, hey and what is up guys, it's me Siam, welcome to Black Ten Gaming. So guys, কেমন আছো তোমরা? আশা করি গাইস তোমরা অনেক ভালো আছো। গাইস আমাদের বাংলাদেশে বর্তমানে এটা কি চলতেছে গাইস? কেউ টাকা মেরে দিতেছে, কেউ স্ক্যাম করতেছে, কেউ ভিডিও আপলোড করতেছে, কেউ প্রতিবাদ করতেছে, তো কেউ প্রতিবাদ করতেছে না, কেউ হ্যাং খেয়ে বয়ে আছে। Okay brother, okay just relax, আমি তো আছি তোমার সব কিছু ভাঙাই দেওয়ার লেগা, ঠিক আছে? আমি তো আছি, তোমার ভাই যতদিন আসছে কোনো বেড়া নাই, চিল, আমি সব তোমাদের বুঝিয়ে দেবো, ঠিক আছে? ওকে, ফার্স্ট অফ অল বলি, আমাদের বাংলাদেশকে নিয়ে গতকালকে আমাদের Obaydul ভাই একটা ভিডিও আপলোড করছে। ভিডিওর ভিতরে তিনি গাইস দুটো টপিক নিয়ে কথা বলে, ঠিক আছে? একটা হলো যে আলিফ গেমিংকে নিয়ে, আর গাইস ওর কথা বাদ দেই, একটা হচ্ছে গাইস আমাদের বাংলাদেশ টপ ওয়ানকে নিয়ে, ঠিক আছে? গাইস আলিফ গেমিং কথা বাদ দিই গাইস, ও একটা চুতিয়া, ঠিক আছে? ও কতবার চুতিয়া আমি বলে দিচ্ছি অলরেডি, আমার দুটো ভিডিও মেক করা হয়ে গেছে আলিফ গেমিং নিয়ে, তোমরা দেখতে পারো। মানে ও কত লেভেলের চুতিয়া, কত লেভেলের মানে হারামখোর, কত লেভেলের খারাপ, কত লেভেলের স্ক্যামার, কত লেভেলের কি, আমি আর আশা করি তোমাদের কিছু বোঝার লাগবে না, অলরেডি তোমরা বুঝতে পারছো। ও নিজেরাই যিনি কত বড় হ্যাড়াম মনে করে বাইরের ভাই, মানে কি বলুম আর, মানে ও খুবই বড় নেতা, খুব বড়। আর না বলি গাইস, আমরা আলিফ গেমিং এর সম্পর্কে না বলি। তিনি আর কি গাইস অলরেডি প্রমোট পাইতে পাইতে 2 লক্ষ হয়ে গেছে। আর কেন না গাইস অন কয়েকদিন পর ধুমদিন আঙ্গ শহর পুটকি চারা শুরু করছে গাইস। অন তোমরা দেখতেছি খালি বাংলাদেশ টপনের চাড়ে আর ব্ল্যাক সাকিবের চাড়ে আর অ্যাডভান্স বড় ভাইয়ের চাড়ে, ঠিক আছে? কদিন পর দিন আঙ্গ চারা শুরু করছে, তারপর দিন দিন ও বাইদুলো চারা শুরু করছে। মাঙ্গের পোলা পারে না পার্সোনাল অ্যাটাক করে, ওরে মাঙ্গের পোলা রে। যাই হোক গাইস, আমরা এখন না বলি ওর বিষয়, আমরা এখন মেন টপিক আছে, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ টপরের কথা আর হলো আমাদের ওবায়দুলের কথা, ঠিক আছে?
First of all আমরা দেখছি গাইস, এখানে আমাদের বাংলাদেশ টপ ওয়ানে মানে তিনি লাইভে দেখাইছে যে তিনি আমাদের নতুন ভিডিও আপলোড করছে। গাইস তোমরা ভাই দেখছো হয়তো বা যে তিনি নতুন ভিডিও দেখাইছে, ঠিক আছে, যে 23 সালে ভিডিও দেখাইছে, 22 সালে কিন্তু ওবায়দুলের সাথে তিনি গেম প্লে করছে, বাট ওই ম্যাচটার ভিতরে তিনি 23 সালের গেম প্লে দেখাইছে, 22 সালে দেখায় নাই। এখন আমি বলি ওবায়দুলকে যে ভাই তুমি কি আসলে একটা চুতিয়া নাকি ভাই, তুমি কি চুতিয়া? আমার কথা ভাই মনোযোগ দিয়ে শোনো গাইস তোমরা। ও যদি চুতিয়া না হয় প্রমাণ খুঁজতে খুঁজতে 1 সপ্তাহ 2 সপ্তাহ 3 সপ্তাহ জায়গা, ভাই রে ভাই কি প্রমাণ খোঁজে রে, এটা কি তোর দলিল মানে দলিল জায়গা জমি সম্পদ না কি জিন খালি মাছের পর মাছ খালি কেস লড়বো। আর মার রে বাপ প্রতিবন্ধী জানি কোন আনকার। গাইস আমার ফল পাইছে ইনস্ট্যান্ট কত করে দিব, আমার দোষ পাইছে ইনস্ট্যান্ট কইব, আমার মানে এখানে ভালো পাইছে ইনস্ট্যান্ট কইব, সব ইনস্ট্যান্ট হইব। আর মার বাপ ও 1 সপ্তাহ 2 সপ্তাহ 1 মাস পর খালি ভিডিও আপলোড দিব, আর হ্যাঁ এক এক সময় এক খালি টপিক উঠবো, এই টপিক যেমন শেষ শেষ শেষ, এই বিষয়ে কোনো কথা না কই ভালো রে ভাই, তুই এই বিষয়ে কথা কইতেছিস কি লেগা? আর বাংলাদেশ টপ ওয়ান তো কথা কইবই না তোর লাগে, কারণ ওইখানেই বলে গেছে যে আমি আর এই বিষয়ে কোনো ভিডিও আপলোড করুম না, সো তোর এখানে ভিডিও আপলোড করার কোনো মানেই হয় না। আর তুমি দিন ভাই কি জানি বললা খালি ওই যে বাল ফাল একটু হালকা একটু ক্লিপ 1 সেকেন্ড না 2 সেকেন্ড জানি ওর বিষয়ে কথা বলছে, আর পুটকিতে লেগে গেছে, ওরে মাদার বাচ্চা, আর পুটকিতে লেগে গেছে মাঙ্গের বলা, তুই আজকে যে আইসিস কার লেগে এ মাঙ্গের বলা, তুই আজকে যে আইসিস কার লেগে। গাইস আমি এতদিন খালি বলি নাই যে বাংলাদেশ টপ ওয়ানে, মানে আমি আবারও বলি আমি কিন্তু কোনো মাঙ্গের বলার সাপোর্ট করি না, ঠিক আছে, যার দোষ দেখবো আমি তার বইলা যাবো, আর যার ভালো দেখবো সবসময় তার সাথে থাকবো, ঠিক আছে গাইস। এতদিন গাইস আমি ওবায়দুলের সাথে আসছিলাম, বাট এই আজকে নাই, কারণ কি আজকে নাই কারণ ওবায়দুলের নিজে ফল করছে, ঠিক আছে। আর যে গাইস ফল করে আমি আবারও বলি ওর মার একটা লোক যদি একটা ন্যানো সেকেন্ডও ভুল করে না আমি পোলাই যাবো, আর কেউ যাক আর না যাক আমি পোলাই যাম, ঠিক আছে। যাই হোক, গতকালকে যে ভিডিওটা আপলোড করছে Obaydul, ওই ভিডিওটার ভিতরে বাংলাদেশ টপ ওয়ানকে নিয়ে তার ভিডিও বানানো না মোড়ও উচিত নয়, কারণ বাংলাদেশ টপ ওয়ান তিনি বইলাই দিছে, তিনি নিজে মাপ চাইছে, আর বাংলাদেশ টপ ওয়ানের মাপ চাওয়ার কারণও আছে ভাই, তার বাংলাদেশে একটা হিউজ ফ্যান ফলোয়ার আছে, তিনি গাইস চায় না এই ফ্যান ফলোয়ারগুলো সবাই তার খারাপ ভাবুক, ঠিক আছে। আর গাইস তিনি চাইবা গেছে আগে আগে, এটাই তার ভালো হয়েছে, আমি মনে করি এটা একটা তিনি বুদ্ধিমানের কাজ করছে, ঠিক আছে। আর এখন গাইস বাংলাদেশ টপ ওয়ানের উপরে আর কোনো রাগ নেই আমার, কারণ গাইস তিনি তার মতো স্পোর্টস খেলতেছে, তিনি তার মতো যাইতেছে, তিনি তার মতো উঠতেছে। গাইস আমাদের উঠতে দেওয়া উচিত, বাংলাদেশ টপ ওয়ানটা এখন আমাদের উঠতে দেওয়া উচিত। আর Obaydul কাকু শূন্য, তুমি দিন বারবার খালি বলতাছো আমি নেক্সট আরো ভিডিও আনতাছি, নেক্সট ভিডিও আনতাছি, তাতে কোনো কারো ভালো সেরা যাবে না। তোমাকে জাস্ট খালি আমি একটা কথাই লাস্টে বলে দিতে চাই কাকু, তুমি ভালো হয়ে যাও, নাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ভরণ খেতে চলে এসেছো, কারণ এতদিন তোমার সাপোর্ট টানছি কারণ তোমার পক্ষে কেউ ছিল না, আর তুমি এখানে রাইট ছিলে তাই তোমার পক্ষে ছিলাম, বাট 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 তুমি এখন এই সুযোগের সদ্ব্যবহার করতেছো, যেই দেখছো যে ভাই সবাই তোমার পক্ষে, ওরে বাবা রে বাবা এই মাঙ্গের পোলায় করছে কি, যেই তাই সবাই পক্ষে না, ও এখন মানে পুরাই একদম মানে হাতির পাঁচ পাও দেখছে, সরি হাতির তো পাঁচ পা না সাপের পাঁচ পা বলে, যাক গাইস সাপের পাঁচ পাও দেখছে, মাঙ্গের পোলা নিজের সুপ বলো হ্যাডাম মনে করো না, দম নেই গাইস কি করে ও আর কি ভিডিও আপলোড করে। আমি মনে করি গাইস যদি এরপর ভিডিও আপলোড করে না, প্রত্যেকটা ইউটিউবার আর বিপক্ষে যাওয়া উচিত, কারণ এই মাঙ্গের পোলায় খুব নিজের বড় হেডা মনে করতেছে, আর তোমাকে সাপোর্ট পাই নিজের খুব বড় ধন্যিয়া মনে করে, ঠিক আছে। আর আমি একটা কথা বলে দিই কাকু, শোনো শোনো, তোমার চ্যানেলের 80% না 90% অডিয়েন্সই কিন্তু টপ ওয়ানে, ঠিক আছে? এটা ভুলে যেও না তুমি। সো গাইস অ্যাট লাস্ট বলতে চাই, তোমরা গাইস অনেকেই জানো না যে গাইস আমি স্পোর্টস বা টুর্নামেন্ট খেলি বা আমি মানে র্যাঙ্ক পুশ দিই, হয়তো তোমরা অনেকেই জানো না। আমি এই রোস্টিংয়ের পাশাপাশি গাইস আমি কিন্তু গেমও খেলি, হয়তো তোমরা অনেকেই তা জানো না। তোমরা যদি গাইস আমার গেমের কন্টেন্ট দেখতে চাও বা গেমের ভিডিও দেখতে চাও, গেম প্লে দেখতে চাও বা আমার স্পোর্টস দিন আমি খেলি বা যে গেম প্লেগুলো করি, তোমরা যদি গাইস এগুলো দেখতে চাও গাইস অবশ্যই গাইস কমেন্ট করবা। তাহলে গাইস আমি একটা নতুন একটা চ্যানেল ক্রিয়েট করবো আর তোমাদের মাঝখানে গাইস আমার সমস্ত গেম প্লে ভিডিও নিয়ে আসবো। সো গাইস আজকে এখানে বিদায় নিচ্ছি, সব ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।